আসসালামু আলাইকুম। লিগেল কনসেপ্ট বিডি এর পক্ষ থেকে আপনাদের আবার সুস্বাগতম। আজকে আপনাদের জানাতে এসেছি জিডি, যেটার ফুল মিনিং হলো জেনারেল ডায়েরি। এটা মূলত একটা থানার রক্ষিত ডায়েরি। এটা থানায় ডায়েরি হিসেবে থাকে। আমরা দৈনন্দিন জীবনে একটা মানুষের জীবনের যে ঘটনাবলী ডায়েরিতে লিপিবদ্ধ করি, তেমনইভাবে ডায়েরিতে থানার ওই থানার অন্তর্ভুক্ত সকল ঘটনাবলী, যে সকল ঘটনাবলী থানার আইন কানুনের সাথে সম্পৃক্ত, সে সকল ঘটনাবলী দৈনিক যে লিপিবদ্ধ করে সেটাই মূলত জেনারেল ডায়েরি হিসেবে আখ্যায়িত করা হয়। এটি মূলত আঠারোশো একষট্টি সালের পুলিশ আইন, পুলিশ অ্যাক্ট আঠারোশো একষট্টি এর চুয়াল্লিশ ধারায় বিধি অনুপাতে এটা ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চান্ন এবং একশো চুয়ান্ন ধারা এবং একশো সাতান্ন ধারার আইনের আদলে এবং পুলিশ প্রবিধান পিআরবি এর তিনশো সাতাত্তরতম ধারার বিস্তারিত এটার বর্ণনা দেওয়া আছে। সেই বর্ণনা অনুপাতেই মূলত পুলিশ সাধারণ বা জেনারেল ডায়েরি করে থাকেন। ওই মূলত জেনারেল ডায়েরিটার অর্থ হলো ওই থানার অন্তর্ভুক্ত সকল ক্ষেত্রে ওই থানাতে সংগঠিত চব্বিশ ঘন্টার মধ্যে যে সকল ঘটনা ঘটে সেই সকল ঘটনার বিবরণ ওই ডায়েরিতে লিপিবদ্ধ থাকে। ওই ডায়েরির যে ফর্ম আছে সে ফর্মের নাম্বার হলো পঁয়ষট্টি। এটা মূলত লিখনি হয় একটা কার্বন কপির মাধ্যমে, মূলত এর দ্বিতীয় কপিকে সংরক্ষণ করা হয়। এই ঘটনাবলী চব্বিশ ঘন্টায় যে ঘটনাবলী রেকর্ডভুক্ত হয়ে থাকে ওই বইতে, সেটা পরের দিন বন্ধ করত সেটা তার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ এএসপি সার্কেলকে সেটা অবহিত করা হয়। এএসপি সার্কেল ঘটনার বিস্তারিত অনুধাবন করে তার পরবর্তীতে পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশ প্রদান করে এবং সেটা এসপি অফিসে সেটা প্রেরণ করে। আমরা জানব এই জিডির বিষয়বস্তু সম্পর্কে। আচ্ছা, মূলত ডায়েরি হলো একটা থানায় যে সকল ঘটনাবলী ঘটে সেক্ষেত্রে পুলিশরা যেমন বিভিন্ন দৈনন্দিন যে ঘটনাগুলির সাথে সম্পৃক্ত থাকে, তাদের হাজিরা, তাদের বিভিন্ন তাদের সমস্যাবলী, তাদের দৈনিক যে কার্যক্রমগুলি আছে প্রত্যেকেই জেনারেল ডায়েরিতে অন্তর্ভুক্ত করতে হয়। কেউ যদি থানায় আসে বা গমন করে সেক্ষেত্রেও ডায়েরিতে অন্তর্ভুক্ত করা হয়। অর্থাৎ পুলিশের দৈনন্দিন সকল ঘটনাবলী থানায় অন্তর্ভুক্ত করার জন্যই মূলত ডায়েরির প্রয়োজন। কিন্তু আমাদের যে কারণে ডায়েরি প্রয়োজন, আমরা যে সকল কারণে আমরা জিডি করতে যাই সেটাই আমাদের মূলত শিক্ষণীয় বিষয়। আমরা যে সকল কারণে জিডি করতে যাই তার মধ্যে দুই ধরনের অপরাধ আমরা দেখি। সেটা একটা হলো আমলযোগ্য অপরাধ, যেটাকে বলা হয় কগনিজেবল অফেন্স, আর একটা হলো আমল অযোগ্য অপরাধ, নন কগনিজেবল অফেন্স। এই দুইটা অপরাধ মূলত আমরা যদি ঘটনা ঘটে থাকে তাহলে সেটা আমাদের সাথে জিডির একটা সম্পর্কিত বিষয় থাকে, আমাদের সাথে থানার জিডি সম্পর্কিত বিষয় থাকে। তেমন আমলযোগ্য যে অপরাধগুলি হলো সে অপরাধগুলি কেমন? যেমন হত্যা, অপহরণ কিংবা ডাকাতি, ধর্ষণ, দাঙ্গা বা আগুন লাগানোর চেষ্টা, এরকম ধ্বংসাত্মক যদি কোনো কার্যক্রম হয়ে থাকে যেটা পুলিশকে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে হয়, অর্থাৎ তাৎক্ষণিকভাবে পুলিশকে সেখানে ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিষয়গুলো মোকাবেলা করতে হয়, সেটা হলো কগনিজেবল অফেন্স। এই অফেন্সগুলোর জন্য পুলিশ সরাসরি ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই এই ঘটনাগুলি তদন্ত করতে পারে, সন্দেহজনক ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে, কিংবা পুলিশের যে প্রয়োজনীয় কর্তব্য রয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে সে সকল বিষয়ের উপর সে বিধি অনুপাতে ব্যবস্থা গ্রহণ করতে পারে। আর নন কগনিজেবল অফেন্সগুলো পুলিশ জানার পর যদি পুলিশ মনে করে বিষয়গুলো ভবিষ্যতের জন্য সেটা আসলেই সংঘর্ষ বা কোনো ক্ষতিকর অবস্থা দাঁড়াতে পারে, তাহলে সেই ঘটনাগুলো লিপিবদ্ধের মাধ্যমে উপ ঊর্ধ্বতম কর্মকর্তার মাধ্যমে ম্যাজিস্ট্রেটের কাছে অনুমতি প্রার্থনা করতে পারে ঘটনা তদন্তের জন্য, গ্রেপ্তার করার জন্য। এখন আমরা যে জিডিগুলি করি, অর্থাৎ আমরা যদি হত্যা, অপহরণ, ডাকাতি, ধর্ষণ এগুলোর জন্য কেউ যদি হুমকি প্রদান করে বা কোনো ধরনের অকারেন্স যদি ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তো সেই ক্ষেত্রে যদি আমরা জিডি করি, অর্থাৎ এক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের স্বাক্ষরিত একটা চিঠি তাদের কাছে থাকতে হবে এবং সে অনুপাতে তারা ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আমাদের হারানো যে সকল বিষয়বস্তু আছে, যেমন অনেক জিনিস হারানো যা, চুরি যা, বিভিন্ন ধরনের নন কগনিজেবল অফেন্সগুলি ঘটে, সেক্ষেত্রে আমাদের স্বাক্ষরিত একটা আবেদন থাকে তাদের মধ্যে, সে আবেদনটা জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করবে এবং একটি নাম্বার দিবে তারা। অর্থাৎ জেনারেল ডায়েরির দুইশো পাতার মধ্যে প্রত্যেকটা সিরিয়াল ক্রমিক অনুপাতে চব্বিশ ঘন্টায় যা রেকর্ডভুক্ত হয় তা একটা ক্রমিক অনুপাতে একটা নাম্বার পড়ে প্রতি দৈনিক বেসিসে। সেই নাম্বারটাই আমাদের জিডি নাম্বার হিসেবে অবহিত করা হয়। এই জিডি নাম্বারটা নিয়ে আমরা যে অভিযোগটা দাঁড় করি সেটাকে আমরা বলছি এখন জিডি। এটা মূলত আমাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরবর্তী যে আমাদের পদক্ষেপগুলি আছে সে পদক্ষেপগুলির উপর পুলিশে করণীয় ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা এই জিডিগুলি এখন কিভাবে করব? দুটি উপায় করা যায়। সরাসরি পুলিশ স্টেশন উপস্থিত হয়ে আবেদন জমাদানের মাধ্যমে, স্বাক্ষরিত আবেদন জমাদানের মাধ্যমে আবেদন করা যায়। আর এছাড়াও এখন বর্তমানে সবচেয়ে এখন জনপ্রিয় মাধ্যম হয়ে দাঁড়াচ্ছে সেটা হলো অনলাইনের মাধ্যমে আবেদন করা। এখন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে আপনাকে ন্যাশনাল আইডি, জন্ম নিবন্ধন সনদ কিংবা পাসপোর্ট বা এই জাতীয় কোনো সনদ, ড্রাইভিং লাইসেন্স সহ এই জাতীয় কোনো সনদের মাধ্যমে আপনাকে মোবাইল অ্যাপসের মাধ্যমে সে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনি আপনি একটা registration login I D, user I D এবং পাসওয়ার্ড পাবেন। এটা আপনার জীবনে একবারই করতে হবে এবং এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনাকে সযত্নে সংরক্ষণ করতে হবে। তাহলে এখন এই ধাপটা আপনারা কিভাবে করবেন সেই বিষয়গুলো নিয়ে আমরা আমরা এই ভিডিওতেই আলোচনা করছি। আপনারা কেন জিডি করবেন সেই বিষয়টির জন্য আমরা এখন আমরা নিজেরা সতর্ক থাকব। কেন আমরা জিডি করব? আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন দলিল, পাসপোর্ট, চেক বই কিংবা আমাদের debit card, credit card, mobile phone, motorcycle কিংবা বাসায় চুরি গেলে বা আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস হারানো যেতে পারে, সেই হারানো জিনিসগুলো পরবর্তীতে আমাদের ফিরে পাওয়ার জন্য কিংবা এই জিনিসগুলোর অপব্যবহারের ফলে আমরা পরবর্তীতে বিপদের সম্মুখীন হতে পারি। এই বিপদের সম্মুখীন যেন না হতে হয় এই জন্য সেটা মূলত পুলিশকে অবহিত করা হয় এবং এই জিনিসগুলো ফিরে পাওয়ার জন্য আমরা জিডি করতে পারি। এছাড়া আরও অন্য অন্য বিষয়ে জিডি করত, যেমন আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের দ্বারা হুমকি ধামকি শিকার হই, বিভিন্ন মানুষ আমাদেরকে মারার জন্য হুমকি দিতে পারে, আমার আমাদের ক্ষতি সাধন করার জন্য হুমকি দিতে পারে, ডাকাতির জন্য, বিভিন্ন ক্ষয়ক্ষতির জন্য আমাদের হুমকি প্রদান করতে পারে, যেগুলো জীবন নাশের ভয় থাকে। সে সকল ভয় থেকে আমরা বাঁচার জন্য, সে সকল ভয়ের পূর্ববর্তী যে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আমরা থানায় জিডি করতে পারি। এই জিডিগুলি করলে থানার তদন্তের মাধ্যমে সেই জিডিগুলো মাধ্যমে আমরা উপকৃত হতে পারি। কাজেই আমাদের জিডি করা একান্ত প্রয়োজন।
স্টোরে প্লে স্টোর থেকে আমরা লিখব G D G D G D police B D. এই অ্যাপসটি আমরা আমার মোবাইলে অ্যাপসটি ইনস্টল দেওয়াই আছে, এই জন্য আমি এটা ওপেন করছি। এখানে বলছে আপনার মোবাইল নাম্বারটি প্রদান করুন। Mobile number zero one. আমাকে একটা ওটিপি পাঠানো হয়েছে, আমি ওটিপিটা দিব seven two double seven three zero. Submit করব। এখন এখন আমাকে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে বলছে, আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিব। এখন হোয়াইল ইউজিং the আমার রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়েছে, আমি এখন প্রবেশ করতে পারি জিডির জন্য। এখন আমি ব্যবহারকারী মোবাইল নাম্বার দিয়ে ব্যবহার করব। গ্রামীণ ফোন দিব, ইমেইল দিব, সাবমিট করব। এখন আমি অ্যালাউ দিয়ে দিব। এখন আমার ড্যাশবোর্ড, এখন আমি যে কোনো জায়গা থেকে আমি জিডির জন্য অনলাইনে আবেদন করতে পারবো, সেটা মোবাইলে হতে পারে কিংবা কম্পিউটারে হতে পারে। ডেস্কটপ থেকে আমরা একে গুগল ব্রাউজার সিলেক্ট করব। গুগল ব্রাউজার, ক্রোম ব্রাউজার থেকে লিখব G D online G D police gov dot B D. এটা লিখলে চলে আসবে আমাদের অনলাইন জিডির পোর্টাল।
এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। আমরা আগে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রেজিস্ট্রেশনের মাধ্যমে সংগ্রহ করেছি। এখান থেকে আমরা লগ ইন অপশনে দিব। আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়াই ছিল এখানে, এই জন্য আমাদের আর নতুন করে দিতে হলো না। আমরা এখন লগ ইনে ঢুকবো। লগ ইনে ঢোকার পরে জিডির যে ওয়েবসাইটে পোর্টাল আছে অনলাইন জিডি, সেখানে আমাকে স্বাগত জানাচ্ছে। এখানে যে কয়টি অপশন আছে সেটা হলো অপেক্ষমান আবেদন, গৃহীত আবেদন এবং প্রক্রিয়াধীন আবেদন, তদন্তাধীন আবেদন, নিষ্পত্তি এবং হারানো এবং পাওয়া এবং অন্য অন্য সংবাদ। ঠিক আছে, এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে দেখব। এখন আমরা যে বিভিন্ন তথ্য আছে হারানো এবং পাওয়া, এগুলো ছাড়া যদি হয় তাহলে আমরা অন্য অন্য আবেদনে আমরা সিলেক্ট করব। আমরা এখন অন্য অন্য আবেদনে যাব। অন্য অন্য আবেদনে গেলে দেখা যাবে আবেদনের ধরন চাবে। আবেদনের ধরন থেকে আমরা আবেদনের ধরন ঠিক করব, কি ধরনের আবেদন। এখানে অনেকগুলো আছে, অজ্ঞাত মানে ফোন নাম্বার থেকে যদি লটারি জেতার নামে প্রতারণা হয়, এছাড়াও অনেক অনেক বিষয় আছে এখানে। এই বিষয়গুলো আমরা একে একে পড়ে ঠিক করব বলে আমাদের বিষয়ের সাথে কোনটি প্রযোজ্য। এখন আমাদের বিষয়ের সাথে যদি প্রযোজ্য না থাকে তাহলে আমরা সাধারণ ডায়েরি করার জন্য যদি আবেদন করি, অর্থাৎ কোনো হত্যা হুমকি, বিভিন্ন ধরনের হুমকির জন্য যদি আবেদন করি তাহলে সাধারণ ডায়েরি করার জন্য আবেদন। সাধারণ ডায়েরি আবেদনের বিবরণী আমাদের বিবরণ বিস্তারিত উল্লেখ থাকতে হবে। বিবরণের সময় কি ধরনের মানে হুমকি প্রদান করেছে বা কি ধরনের ঘটনা ঘটেছে সেখানে আমরা এই বিস্তারিত বিবরণগুলি আমরা এখানে তুলে ধরব। এর নিচে রয়েছে স্থান, সময় এবং ঘটনার বিবরণ। আমরা স্থান, সময় এবং ঘটনার বিবরণগুলি দেখব। এই এখানে আছে বিভাগ, জেলা, থানা, গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড, স্থানের বিবরণ, তারিখ, ঠিক আছে, সময়, এই বিষয়গুলো এখানে উল্লেখ করব। এই বিষয়গুলো যে উল্লেখপূর্বক আমাদের পরবর্তী যে ধাপ আছে অ্যান্টিফর্ম, সেই ধাপে চলে যেতে হবে। এখন জেলা নির্বাচন করলাম চাঁদপুর, চট্টগ্রাম বিভাগ জেলা। এভাবে আমরা নির্বাচন করব। আদর্শ মুসলিম পাড়া, তারিখ, সময়, ঘটনার তারিখ, ঘটনার ইন সময়, যে সময় ঘটনার শেষ হয়েছে সেই সময়, এর পরবর্তীতে সময়টা নির্ধারণ করে দিব। আমরা পরবর্তীতে ধাপে চলে যাব। অ্যাটেনশন দিবে, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদের অ্যাটেনশন দিবে, আমরা পুনরায় সেটা সংশোধন করে দিব তারিখ এবং ঘটনার সময় অনুপাতে।
আমরা পরবর্তী ধাপে এন্ট্রি ফর্মে যাব। এখানে নিজ অপশনটা সিলেক্ট করব। অন্যজন হলে অন্যজন, দোকানে গেলে অন্যজন হয়তো সিলেক্ট করে দেবে। নিজ অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করলে বর্তমান যে আমার ন্যাশনাল আইডির যেভাবে নিবন্ধন করা আছে, যে বর্তমান ঠিকানা আছে সেটা উঠবে। এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের অপশন যে অপেক্ষমান এবং গৃহীত আবেদন, যদি গৃহীত হয় তাহলে গৃহীত আসবে, প্রক্রিয়াধীন আবেদন হলে প্রক্রিয়াধীন, তদন্তাধীন আবেদন থাকলে তদন্ত তদন্ত করবে এবং নিষ্পত্তি হলে নিষ্পত্তি করবে। এভাবে অনলাইন জিডি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ একটি জিডি করতে পারবো।
তাহলে আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে জিডি করতে হয় সে বিষয়গুলি জানলাম। অনলাইনে জিডি করতে হলে বিষয়গুলি আমাদেরকে অবশ্যই অবহিত হতে হবে, বলে কোন কোন বিষয়ের উপর, অর্থাৎ আপনি যে বিষয়ের উপর জিডি করবেন সে বিষয়ের উপর আপনাকে বিস্তারিতভাবে লিখতে হবে। ঘটনাটি কোথায় ঘটেছে, ঘটনার সময়, ঘটনার কার্যকাল, ঘটনার সাক্ষী, সব কিছুই আপনাকে বিস্তারিতভাবে তুলে ধরতে হবে, যাতে পরবর্তীতে তদন্ত এবং ইনফরমেশনের জন্য এই বিষয়গুলোর মধ্যে কোনো ঘাটতি তথ্য না থাকে এবং এই এই বিষয়গুলো কখনো যেন তদন্তের মাধ্যমে বা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে যদি এটা কখনো মামলাতে রূপান্তরিত হয় তাহলে যেন এটাকেই এই মামলার একটা রেকর্ডভুক্ত নথি হিসাবে বা সাক্ষ্য হিসাবে সেটাকে গ্রহণ করা যায়। অর্থাৎ জিডি আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। আমাদের জিডি যখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হই তাহলে আমাদের জিডি করতে হবে, আমাদের হারানো বিষয়গুলো নিয়েও জিডি করতে হবে। কেননা আমার একটি মোটরসাইকেল হারানো গেছে, সেই মোটরসাইকেলটি কখনো কোনো এমন কোনো কাজে বা সন্ত্রাসীর ক্ষেত্রে, ছিনতাইয়ের কাজে, বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারে। আমার একটা মোবাইল হারানো গেছে, সেই মোবাইলটা বিভিন্নভাবে একটা মার্ডার কেস কিংবা অন্য কোনো কেসে ব্যবহৃত হতে পারে, বা একজনকে হত্যা করার ক্ষেত্রে সেই মোবাইলের সিমটা ব্যবহার হতে পারে। অর্থাৎ আমরা যে কোনো ঘটনায় আমাদের যে কোনো তথ্যই হারানো যাক না কেন, তাহলে সেই ইনফরমেশনটা আমরা অবশ্যই থানায় আবেদনের মাধ্যমে জানাবো। এতে আমাদের পরবর্তী সময়ের জন্য এটা আমাদের সাবধান সাবধান থাকা এবং আমাদের সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সেটা আমাদের অত্যন্ত কার্যকরী একটা ভূমিকা রাখবে এবং আমাদের হারানো জিনিসগুলো ফিরে পাওয়ার ক্ষেত্রেও এটা একটা যথোপযুক্ত ভূমিকা রাখতে পারে। তো কাজেই জিডি আমাদের জীব দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা আইন জানবো, আইনের বিষয়গুলো সঠিক ব্যবহার করার চেষ্টা করব। আমরা একটা জিনিস সবসময় মনে রাখবো, আমি আইন জানি না বিধায় অপরাধ হয়েছে, এই জন্য আমাকে যে আইন ছাড় দিবে সেটা কখনোই নয়। আইন আমাকে জানতে হবে, আমি যাই জানি না কেন আইন জানতে হবে। আইন আমাকে জানবে, বলে আমি আমি আইন জানি, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে সকল আইন সম্পর্কে আমি নাগরিক হিসাবে অবগত আছি। এটাই আমাদের ধার্তব্য বিষয়। এই বিষয়গুলোর উপর আপনাদের আমি প্রতিনিয়তই ধারণা দিতে চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রেরণা দিবেন, আমাকে উৎসাহ যোগাবেন। আমি আপনাদেরকে আমার জ্ঞান থেকে আপনাদেরকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব, যাতে আপনারা আইন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি আবার গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে কথা বলতে চেষ্টা করব ইনশাল্লাহ।